মল্লারপুর থানার পুলিশের বড় সাফল্য, ডাকাতির ছক বানচাল করল পুলিশ। বড় সাফল্য মল্লারপুর থানার পুলিশের। ডাকাতির পরিকল্পনা বানচাল করে তিন দুষ্কৃতীকে গ্রেপ্তার করল পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, আজ গভীর রাতে মল্লারপুর থেকে সাঁইথিয়া যাওয়ার রাস্তায় কান্দিয়ারা ব্রিজের কাছে ডাকাতির উদ্দেশ্যে একদল দুষ্কৃতী জড়ো হচ্ছিল। গোপন সূত্রে খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে তিনজনকে হাতে নাতে আটক করে মল্লারপুর থানার পুলিশ। ধৃতদের প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদ করা হলে তারা সদুত্তর দিতে পারেনি। এরপরই তাদের আটক করা হয়। ধৃতদের কাছ থেকে ছুরি, ভোজালি, লোহার রড, লোহার চেন সহ বেশ কিছু বিপজ্জনক সরঞ্জাম উদ্ধার করেছে পুলিশ। আজ ধৃতদের রামপুরহাট মহকুমা আদালতে পেশ করা হলো। পুলিশ ঘটনার সঙ্গে আর কেউ জড়িত আছে কিনা তা জানার জন্য তদন্ত শুরু করেছে।
হ্যাঁ গো, জাস্ট আমি তো মেরে নিয়ে এসে তুমি।